আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটি ban marun মন্ত্র নিয়ে হাজির হলাম। একবারে একশো পার্সেন্ট পরীক্ষিত একটি বিদ্যা নিয়ে আমি হাজির হয়েছি। এই কাজটি করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায় বা ভালো একটু উপকার পাওয়া যায়। এটা বান, এটা বান, এটা এটা মারাত্মক বান। এই বানটা মারবেন আপনারা শত্রুর উপরে। এটা কখনো ভালো মানুষের উপর মারবেন না, বা সাধারণভাবে আপনাদের ঝগড়াঝাটি হয়েছে ভালো মানুষের সাথে বা যে কোনো বন্ধুর সাথে, এক্ষেত্রে আপনারা কোনো সময় এই বানটি প্রয়োগ করবেন না। যদি করেন আপনি পাপী হয়ে যাবেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন আপনি। কারণ এই বানটি অতি খতরনাক একটি বান, যা কেড়ে নেয় মানুষের জান, বা সেই ব্যক্তি অসুস্থ হয়ে যাবে, চল্লিশ দিনের ভিতর মারা যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু একটু কষ্ট আছে, কষ্ট করলেই উপকার পাওয়া যায়। কষ্ট না করলে কোনো কিছুই সফলতা অর্জন করা যায় না। তো যাই হোক, এর একটি সাধনা বান। আপনারা বান মারবেন যে আপনার দেখুন নিজের শত্রু বা জানের, আপনার জানের শত্রু হয়ে যাচ্ছে, সেই সময় সেই বানটা করবেন যে আপনার প্রচণ্ড পরিমাণে ক্ষতি করতেছে, সেই লোকটাকেই এই বানটি শুধু মারতে পারবেন। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, আসলে কিছু মনে করবেন না। তো যাই হোক, আমি এখন বানের প্রক্রিয়াটা বলে দিচ্ছি। প্রথমে এই মন্ত্রটা পড়বেন, মন্ত্র বা দোয়া যাই বলেন, মন্ত্র পড়বেন। আমি শুধু পড়ে দিচ্ছি। কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা রওজা মোবারক মালিকুন ফেরেস্তা অমুকের বেটা অমুকের রুহ কর ছাপ্পান ছাপ্পা। আমি আবার পড়তেছি। কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা রওজা মোবারক মালিকুন ফেরেস্তা অমুকের বেটা অমুকের রুহ কর ছাপ্পান ছাপ্পা।
বাইরে বলে তাড়া দেন ওখানে বিজি
এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন, আর যতদূর সম্ভব হয় এটা আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর এটা নিয়ম আমি বলে দিচ্ছি, এটা করতে হবে মেট্রিক্সে তার মেট্রিক্সে তারা মঙ্গলবার ভোরে এটা করবেন। তার আগেই আপনারা দুটো জিনিস সংগ্রহ করে রাখবেন। একটি জীবন্ত শামুক পুকুর থেকে বা বিল, খাল বিল থেকে আপনারা সংগ্রহ করে আনবেন।
আগের দিন এটা সংগ্রহ করে আনবেন। বা আর একটা কাজ করবেন, একটি কঠিন, শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমাতে দিন মারা যাওয়া ব্যক্তির কবরের মাটি সংগ্রহ করে নিয়ে আসবেন। এটা করবেন আপনারা কি শনিবার মঙ্গলবারের দিনে আস আনবেন, আগে শনিবার মঙ্গলবার দিন আনবেন, পরের মঙ্গলবার এই কাজটি করবেন, তো কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তার একটা জিনিস লাগবে, শত্রুর ছবি বা কাপড় বা মাথার চুল, যেটাই হোক, ব্যবহারের কাপড় হোক যাই হোক, আপনারা নিয়ে সেটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওই শামুকের মধ্যে ঢুকিয়ে দেবেন। মানে মঙ্গলবার ভোরে ফজরের নামাজ পর মেডিক সেতারা আসে, বা নামাজের পর মানে সাড়ে ছটা থেকে সাতটার দিক থেকে শুরু হয় মেডিক সেতারা। এই মেডিক সেতারে কাজ করবেন, তো গ্যারান্টিযুক্ত কাজ হয়ে যাবে। তো কী করবেন, এই দোয়াটা বা মন্ত্রটা আপনারা কষ্ট করে পাঁচশত বার এটা পাঠ করে ওই শামুকের মধ্যে ফু দিতে হবে। একবারে পাঁচশো বার পড়বেন, তারপরে এটা ফু দিবেন, একটা ফু দিয়ে দেবেন। পাঁচশত পাঠ করার পর একটা শুধু ফু দেবেন মাত্র। ফু দেওয়ার পর সেই সেই শামুকটা আপনারা দেরি না করে দ্রুত একটি কবরের মধ্যে নিয়ে গিয়ে গেড়ে দেবেন। কবরের মধ্যে গেড়ে দেওয়ার এক ঘন্টা পর থেকে কার্যকারিতা দেখতে পারবেন, সে অসুস্থ হয়ে যাবে আস্তে আস্তে, এবং এক সপ্তাহ থাকার পরে সে অনেকটাই অসুস্থ হয়ে যাবে। আপনারা যদি তাকে শাস্তি দেওয়ার পর যদি তুলে আনেন তে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তুলে তুলে সুস্থ করতে চান, পরে চারকোল পরে পানিতে পড়ে তাকে খাওয়াই দেবেন এবং তার বাড়ির আশেপাশে ছিটিয়ে দেবেন। তাকে সাত দিনে একভাবে খাওয়াই দেবেন। আর যদি তুলে না আনেন, চল্লিশ দিন যদি রাখেন, সে মৃত্যুর পথযাত্রী হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভালো মতন বুঝে শুনে এই কাজটি করবেন। আশা করি বুঝতে পারছেন। বুঝতে যদি না পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার আমার জন্য দোয়া করবে এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।